হ্যালো গাইস, গুড ইভিনিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো দেখো, আজকে আমার এই যে পাখিগুলো, বজ্জি পেয়ারগুলো, এগুলো সব, এই পেয়ারগুলো আমার সব বাচ্চা ফুটে গেছে, আর ডিম ফুটবে না। তো এক একটা হাঁড়িতে 4টে 5টা করে বাচ্চা আছে গাইস। তো চলো এই হাঁড়িগুলো আমি আজকে পরিষ্কার করব, কারণ এই বাচ্চাগুলো সব পটি করে হাঁড়ির মধ্যে ভর্তি করে দিয়েছে। কারণ এগুলো না পরিষ্কার করলে বাচ্চাগুলো অনেক ধরনের রোগ জীবাণু হতে পারে। তো গাইস সেই জন্য আমি এগুলো পরিষ্কার করে দেবো। আর আমি কীভাবে পরিষ্কার করি তোমাদের ভিডিওতে সম্পূর্ণ সেটা দেখাবো। আর তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখবে। আর গাইস ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি কিভাবে পরিষ্কার করি তোমরা এটা দেখতে থাকো যে এই পেয়ারগুলো। আর এখানে দেখো আমার এই লাভবার্ড পেয়ারগুলো, এগুলো ডিম দিয়ে দিয়েছে, বাচ্চা ফুটলে তোমাদেরকে দেখাবো। তো গাইস চলো আমি কিভাবে হাঁড়িগুলো পরিষ্কার করি। তো চলো ভাঁড়গুলো বার করে নিই এক এক করে। তো তোমরা এইভাবে গাইস পরিষ্কার করে দেবে, তোমাদের পাখির কোনো প্রবলেম হবে না। গাইস তোমরা যেভাবে তোমাদের পাখিকে যত্ন করবে সেইভাবেই তোমরা ফল পাবে। তো এরকমভাবে পরিষ্কার করে দিলে দেখবে তোমাদের পাখিগুলো সুস্থ থাকবে, আর কোনো বাচ্চা মরবে না, সব ঠিকঠাক থাকবে। তো দেখো আমি আমার পাখিগুলোকে এইভাবেই যত্ন করি, চাইলে তোমরা করতে পারো তোমাদের পাখি। তো দেখো গাইস এখানে পুরো পটি করে ভর্তি করেছে এই বাচ্চাগুলো। তো দেখো অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো চলো আমি এইভাবে এগুলো পরিষ্কার করে দেবো। দেখো এখানে একটা ছোট বাচ্চা মুখ গুজে এইভাবে পড়ে থাকলে পটির মধ্যে তো অনেক সময় মারাও যায় বাচ্চাগুলো। তো চলো আমি বার করে নিই বাচ্চাগুলোকে এক এক করে। আমি একটা এরকম কাপড় নিয়ে নিয়েছি, কাপড়ের মধ্যে এগুলো রাখবো, রেখে তারপরে আমি এক এক করে এগুলো পরিষ্কার করব। দেখো এখানে দুটো, এই হাঁড়িতে দুটো, এই একটা তিনটে, এটার অনেকটা পালক উঠে গেছে। আর এইটা দেখো গাইস একদম ছোট, এটা অল্প হালকা পালক উঠেছে। তো এটা সর্বশেষে এটা ফুটেছে। তো আর একটা ডিম আছে গাইস, এটা ফুটবে না আর, এটা ফেলে দেবো। আর তোমরা একটা শক্ত দেখে চামচ নিয়ে নেবে। তো দেখো চামচ দিয়ে আমি এইভাবে পরিষ্কার করে দেবো এক এক করে হাঁড়িগুলো। তোমরা এইভাবে করে দেবে, দেখবে কোনো সমস্যা হবে না, পাখি সব সুস্থ থাকবে ও সব বাচ্চাগুলোই ঠিকঠাক বেঁচে যাবে। আর দেখো আমার হাঁড়ি এখানে পুরো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, এইভাবে করবে তোমরা। দেখো এখানে এই বাচ্চাগুলো আমি এখানে রেখেছি, তো এর মধ্যেও এরা পটি করে দিয়েছে দেখো, কারণ এরা এখন খাবে আর পটি করবে, এদের এটাই কাজ গাইস। তো চলো আমার ভাঁড় পুরোপুরি পরিষ্কার একদম। তো এদেরকে আমি এক এক করে ভাঁড়ের মধ্যে দিয়ে দেবো।
তো গাইস দেখো এই বাচ্চাটা দেখো, এটা কতটা হেলদি সুস্থ রয়েছে। এটা কালারটাও আসছে, এটার কালার এসছে, হালকা হালকা হলুদ হচ্ছে। তো পুরোপুরি আর একটু বড় হলে তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো দেখো পাখি পুরো সুস্থ রয়েছে, খাবারও সব ঠিকঠাক খাইয়েছে, পুরো পেট ভর্তি করে এদেরকে খাবার খাওয়ানো আছে। তো গাইস আমি এখন এদেরকে সব ফুড দিই না, এদেরকে আমি দিই হচ্ছে মিক্স দানা দিই, কারণ এরা এখন সব ফুড হজম করতে পারে না, এরা খুবই ছোট। তো আর একটু কিছুটা বড় হলে তারপর এদের আমি সব ফুড দেবো। দেখো সব বাচ্চাগুলোই আমার সুস্থ আছে। তো এদেরকে এক এক করে হাঁড়িতে দিয়ে দিই গাইস। আর গাইস ভিডিওর আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো আবারও বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কমেন্টটা আমাদেরকে জানিও। তো গাইস চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের ভালো লাগলে তো আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে। তোমরাও ভালো থেকো, তোমাদের পাখিগুলোকেও ভালো রেখো। চলো টাটা, গুড বাই।